নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ফলুই মাছের এক রেসিপি। দেখেছো, দেখতে যেমন লোভনীয়, গরম গরম ভাত দিয়ে খেতে যে কি অসাধারণ লাগে। তোমরা একবার এই পদ্ধতিতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না, অপূর্ব খেতে হয় এই পদ্ধতিতে বানালে। তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। কি দারুণ দেখতে, খেতে অপূর্ব হয়। তার জন্য আমি তিন পিস ফলুই মাছ নিয়েছি। তিন পিসে সাতশো গ্রাম ওজন হয়েছে। কতটা ক্যামেরায় আসছে বড় বোঝা যাচ্ছে না, কিন্তু খুব বড় মাছগুলো। প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে পিস পিস করে কেটে নেব। এর থেকে দু পিস রান্না করব আর এক পিস রেখে দেব। কে কে এরকম ফলুই মাছ খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। এবার মাছগুলো কেটে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। এইদিকে কড়াইতে বা একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প লাল লাল হলে এপিট ওপিট ভেজে নেব। এইদিকে ভাজতে দিলাম আর এইদিকে একটা মশলা বানিয়ে নেব। মশলাতে নেব আমি দু চামচ বেশি বেশি সাদা সর্ষে আর কটা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটাকে জল দিয়ে সেকে ওপর থেকে খোসাটা ফেলে দিয়ে রেখে দেব। এই লবণ আর লঙ্কা দিয়ে সর্ষে বাটলে তাহলে সর্ষে বাটা আর তেতো হয় না। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে একটা কুচানো পেঁয়াজ দেব আর দেব কটা কাঁচা লঙ্কা ফোড়ন তেলে। পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজবো কিন্তু যেন লালচে না হয়, একটু অল্প ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা দিয়ে এবার দেব কটা মানে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম কুচি, আর দেবো হাফ টমেটো। এই ক্যাপসিকাম দিলে বেশ ঝাল ঝাল একটা সেন্ট আসে, খেতে খুব ভালো লাগে। এটা দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নেব। এবার দিলাম হলুদ। মাছে ভালো রকম মানে লবণ হলুদ মেশানো আছে, এখন হলুদ দিলাম, পরে চেখে লবণ দেব। হয়ে গেছে ভাজা ভাজা, অথচ কিন্তু লাল লাল হবে না। এবার সেই সেকে রাখা সর্ষে বাটার জলটা ঢেলে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ একটু অপেক্ষা করব করব অল্প মানে ফুটে আসলে তখন মাছগুলো দিয়ে দেব। ফুটে এসছে, একে একে মাছগুলো দিয়ে দেব। এই মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতে খুব সুন্দর হয়। বন্ধুরা একবার এই মাছ পেলে এই পদ্ধতিতে বানিয়ে দেখো। মাছগুলো দিয়ে একটু সামান্য দিলাম লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব মাছগুলো, একটু এপিট ওপিট উল্টে পাল্টে দেব। কটা চিনির দানা দেবো, এতে কিন্তু ঝালটা মিষ্টি হবে না, টেস্টটাকে ব্যালেন্স করবে, খেতে দারুণ হবে। যদি কারো তেতো ভাব থাকে সর্ষেতে সেটাও কেটে যাবে। চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, লবণ ঝাল ঠিক মতো চেখে নিয়ে অল্প লবণ দিয়েছি, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, অল্প ধনিয়া পাতা কুচি, ওপর থেকে দু চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ফলুই মাছের সর্ষে ফলুই। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, দেখেছো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। ধোয়া ওটা গরম ভাত দিয়ে খেতে যে কী অপূর্ব লাগে। একটু ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখো কী দারুণ দেখতে হয়েছে। তোমরা একবার হলে এই পদ্ধতিতে ফলুই মাছ বানিয়ে আমাকে কমেন্ট।